Red Green Online present.
আমি সুমাইয়া সরকার স্বর্ণা, ডক্টর সজীবের ছোট বোন। আঠারো জুলাই আমার ভাইয়া আন্দোলনে আসছিল, সাথে আমার ছোট ভাইকেও নিতে আসছিল, কারণ আমার ছোট ভাই উত্তরা একটা মাদ্রাসাতে পড়ে। তো ওর মাদ্রাসা ছুটি হয়ে গেছে, সেটা জানার পর সে ঢাকা আসছে। সে আসছে প্রায় দুপুরের বারোটার দিকে। আমিও আন্দোলনে সেদিন ছিলাম। আন্দোলনের এক পর্যায়ে ভাইয়ের সাথে আন্দোলনে এক পর্যায়ে ভাইয়ের সাথে আমার দেখা হয়। দেখা হওয়ার পরে ভাইয়াকে বললাম যে তুমি এখানে আসছো, তো বললো হ্যাঁ আমি আসছি, এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে সন্ধ্যার দিকে আবদুল্লাহকে নিয়ে আমি বাসায় চলে যাব। ভাইয়ের সাথে কথা শেষ করে আমি আমার মতো সামনে চলে যাই আজমপুরের দিকে। সেখানে তখন পুলিশ এমনভাবে ছাত্রদের উপরে নির্যাতন করতেছিল যে টিয়ার শেল, ছোড়াগুলি এগুলা কন্টিনিউয়াসলি স্টুডেন্টদের উপরে মারতেছিল। তো আমার গায়ে অনেকগুলা ছোড়াগুলি এবং টিয়ার শেল এই দুইটা এসে আমার গায়ে লাগে। টিয়ার শেলটা আমার কাঁধে লাগার কারণে যেই ইনহেল হয় গ্যাসটা, তো আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই। অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি বাসায় চলে যাই একটা পর্যায়ে। তখন ভাইয়া ওখানেই ছিল। তো আমি সাড়ে ছয়টা বা ছয়টা পঞ্চাশ এই টাইমে খবর পাই যে আমার ভাইয়ার বুকে গুলি লাগছে। তো এই খবরটা আমাকে জানায় হচ্ছে আমার ভাইয়ার ফ্রেন্ড ডক্টর অনিক। উনি ভাইয়ার ফোনে কল দেয়, কল দেওয়ার পর হসপিটাল থেকে জানায় যে ভাইয়ার বুকে গুলি লাগছে। আমি আমাকে উনি জানায় অনিক ভাইয়া। জানানোর পরে আমি উত্তর আধুনিক মেডিকেল কলেজে যাই, কারণ স্টুডেন্টরা ভাইয়াকে উত্তর আধুনিক মেডিকেল কলেজে নিয়ে গিয়েছিল। তো যাওয়ার পরে অনেক খোঁজাখুঁজির পর আমি ভাইয়াকে পাই না। না পাওয়ার পরে লাস্টে একজন ডাক্তার আমাকে বললো যে আপনি একটু আমার সাথে আসেন, আরও দুইটা পেশেন্ট আছে। তো উনি আমাকে ডিরেক্টলি বলে নাই যে আরও দুইটা ডেড বডি আছে। তো আমি যখন ইমার্জেন্সির সামনে যাই, যাওয়ার পরে দেখলাম যে দুইটা ডেড বডি শুয়ে আছে। আমি যে ফার্স্ট কাপড়টা উঠাই, উঠানোর পরে দেখি যে আমার ভাইয়া শুয়ে আছে। আমার ভাইয়ার বুকে বাম দিকে গুলি লাগছে, বাম দিকে গুলি লেগে সেটা হাতের ডান সাইডের একটা সাইড দিয়ে বের হয়ে গিয়েছে। তো একজন ডাক্তার যে মানুষটা মানুষের সেবা করে গেছে এতগুলা দিন, সেই মানুষটাকে গুলি করে মেরে ফেললো। সেটার কোনো, আমরা আসলে আমরা স্টুডেন্টরা কি দোষ করছি? আমরা তো কোনো দোষ করিনি, আমরা আমাদের অধিকারের জন্য গেছি। আমাদেরকে আমাদের ভাই বোন আরো যারা শহীদ আছে সবাইকে মেরে ফেললো, এখন দোষটা কার?
এটাই দোষ।
এখন কি চেয়েছেন আপনার ট্রাইব্যুনালে, কি চেয়েছেন,
আমি আমার ভাইয়ের বিচার চেয়েছি যে আমার ভাইকে যারা হত্যা করেছে, আমার ওখানে যেই পুলিশরা, ওখানে দুই থানার পুলিশ ছিল, আরও আশেপাশে যারা ছিল সব থানার পুলিশরা ওখানে ওই দিন ছিল। তো আমার ভাইয়ের হত্যার বিচার যেন সুষ্ঠুভাবে হয় সেটাই আমার ট্রাইব্যুনালের কাছে দাবি।
কি কি চেয়েছেন, মানে কাকে কাকে আসামি করেছেন, কতজন আসামি মোট, মানে শেখ হাসিনা সহ কতজন আসামি করেছেন?
শেখ হাসিনা সহ একাত্তর জনের মতো আসামি আছে।
আপনার পুরো নামটা?
সুমাইয়া সরকার স্বর্ণা।
আপনি এর আগে কি থানায় কোনো মামলা করেছিলেন?
সুমাইয়া সরকার।
এটা
না, থানায় তো মামলা নেয় না, নিচ্ছেও না।
গেছিলেন?
হ্যাঁ,
কোন থানায় গিয়েছিলেন যে নেয়নি?
উত্তরা পশ্চিম থানা।
নেয়নি।
না,
কত তারিখে গেছিলেন মনে আছে?
এটা ভাইয়া মানে দেশ স্বাধীন হওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে ওনার একটু কথা নিই।
ওনার বাবা।
বাবার।
হ্যাঁ, উনি হচ্ছে আমার বাবা।
দুটো অভিযোগ জমা পড়েছে। একটা হচ্ছে এই গণ আন্দোলনে একজন ডাক্তার, ডাক্তার সজীব সরকার, যিনি পাঁচই সরি আঠারোই জুলাই আঠারোই জুলাই উত্তরায় আজমপুরে আন্দোলন চলাকালে তিনি বুকে গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেছিলেন। একটা গুলি তার বুকের বাম পাশে ভেদ করে পিঠ দিয়ে বের হয়ে চলে যায়। তিনি ডাক্তার ছিলেন। তাকে তাৎক্ষণিকভাবে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করা হয়। তার কাছে একটা ফোন ছিল, তার কোনো এক বন্ধু সেই ফোনে কল করার পরে সেই হসপিটাল থেকে বলা হয় যে তিনি আহত অবস্থায় হসপিটালে আছেন। তখন ডাক্তার সজীব সরকারের ছোট বোন স্বর্ণা আমাদের সাথে আজকে এখানে উপস্থিত আছে। সে হসপিটালে গিয়ে তার ভাইয়ের লাশটা আইডেন্টিফাই করে এবং দেখতে পায় যে সে বুকের মাঝখানে গুলিবিদ্ধ এবং তখন সে শাহাদাত বরণ করেছে। পরবর্তী সময়ে সেখান থেকে লাশ নিয়ে গিয়ে তারা পারিবারিকভাবে দাফন করতে বাধ্য হন, কারণ কোনো পোস্টমর্টেম করার সুযোগ ছিল না। সেই লাশটা বের করাটা বরাবরের মতোই খুবই চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। চারিদিকে অসংখ্য গুলিবৃষ্টি হচ্ছিল, রাস্তায় রাস্তায় মাইক্রোবাস আটকিয়ে ছাত্রলীগ যুবলীগের যারা গুন্ডা বাহিনী ছিল তারা তাদেরকে রেজিস্ট করার চেষ্টা করেছে। এই অবস্থার মধ্য দিয়ে তারা লাশ পারিবারিকভাবে নিয়ে দাফন করেন। সেইটার জন্য আজকে ওনারা এখানে মামলাটা দায়ের করেছেন, অভিযোগ দায়ের করেছেন। আপনাদেরকে বলে রাখি, এই একই ঘটনায় ওনারা কোর্টে একটা মামলা দায়ের করেছিলেন ইতিমধ্যে। পরবর্তী সময় ওনারা যখন জানতে পারেন যে যেহেতু এই অপরাধগুলোর বিচার সাধারণ আদালতে হবে না, সেই কারণে ওনারা পুরো অভিযোগটা আবার এই প্রসিকিউশনের কাছে জমা দিয়েছেন। আমরা ইতিমধ্যে আপনাদেরকে ব্যাখ্যাও করেছি যে যদি ইতিমধ্যে কোনো মামলা এরকম হয়ে থাকে, সেই মামলাগুলো কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা বা প্রসিকিউশনের কাছে প্রজ্ঞাপনের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে বা আনা হবে, কারণ এটার বিচার সাধারণ আদালতে করা সম্ভব নয় বলে এগুলো আলটিমেটলি আমাদের কাছে আসবে। এই বিবেচনা থেকেই ওনারা এটা এখানে দায়ের করেছেন, সেটা আমরা আজকে গ্রহণ করেছি।
একই জায়গায় আরেকটা।
এটা কি ওখানে মামলা হয়েছিল ওখানে?
ইতিমধ্যেই ইতিমধ্যে ওই একই জায়গায় ওই মানারাত ইউনিভার্সিটির আরেকজন ছাত্রের কথা, যেটা শাকিল হোসেন, সেটা একটা অভিযোগ আমাদের কাছে কিন্তু আগের দিন তারা দিয়েছেন। একই সময়ে ওই একই সময় ওই জায়গাতে সেই শাকিল হোসেনও সেদিন শাহাদাত বরণ করেছিল।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.